ভাই, এই প্যান্টটা আমি নিচ্ছি, আমার দেন প্যান্টটা, দুশো টাকা দেন ভাই।
ভাই এটা দিতে যাবো না, এটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না,
কেন ভাই, এই টাকাতে সমস্যা কি ভাই? কেন ভাই, আপনি সমস্যা কোথায় আমার দেখান ভাই।
এটা দেওয়া যাবে না ভাই,
কেন দেওয়া যাবে না আপনি বলেন যে কেন দেওয়া যাবে না? এটা বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত নোট, নিবেন না কেন আপনি বলেন
দেওয়া যাবে না ভাই,
ভাই। আপনি একটু দেখেন তো এটা কেন নেওয়া যাবে না ভাই?
টাকা তো ঠিকই আছে, তুই টাকা নিবি না কেন? টাকা তো ঠিকই ছিল, আজকে রেখা মালটা।
দেন ভাই, আপনি আমার এটা দেন, প্যাক করে দেন, দুশো টাকা দেন আমার।
না ভাই,
না ভাই, এটা নেওয়া যাবে না কেন আপনি বলেন যে ভাই নিবেন না কেন?
দেওয়া যাবে না ভাই,
সমস্যা কি ভাই? এই টাকাতে আপনি কোনো সমস্যা পাইছেন? আমার এটা বুঝান আপনি যে এটা কেন নিবেন না, বলেন বলেন
নেওয়া যাবে না ভাই,
কেন ভাই নিবেন না কেন বলেন
নেওয়া যাবে না ভাই,
ভাই। না নিলে এই টাকা কি করবো? এটা তো ভাই আমার ব্যাংকের থেকে দিছে ভাই, নতুন নোট। আপনি বুঝান আমার যে এটা কেন নিবেন না। আপনি কোথায় জাল কোথায় দেখছেন আপনি বলেন তো? আপনি এনে জাল কোথায় দেখতেছেন বলেন? এক হাজার টাকা নোটটা তো আপনি দেখতেই আসছেন যে বাংলাদেশ ব্যাংক থেকে অনুমোদিত।
নেওয়া যাবে না ভাই এগুলা।